তো বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো বিশেষ করে যেটা যে সুপারি বাগান দেখতে পাচ্ছেন, তা আজকে সবথেকে একটা মূল্যবান টপিক, যেহেতু এটা বর্ষা দিন, হ্যাঁ, তো এই বর্ষা দিনে আমরা কী করব, সুপারি গাছে সার চাপান দেব। অবশ্যই গাছকে লাগিয়ে রাখলে হবে না, গাছকে সার খাবার দিতে হবে প্রয়োজন মতো। এবং কি কি আমরা সার দেব এই বাগানগুলোতে, ঠিক আছে, সেটা আমি সম্পূর্ণটা দেখাবো। পাশে একটা বাগান আছে, গাছ অনেক বড় এবং ছোট, অনেক উঁচু নিচু গাছ আছে, এবং কোন গাছকে কত পরিমাণে রাসায়নিক সার খাওয়াতে হবে সেই বিষয়ে আজকের একটা প্রতিবেদন হবে, খুব গুরুত্বপূর্ণ ভাইটাল একটা প্রতিবেদন। তো আপনারা থাকবেন, আমি এবং এক একটা গাছে কতটুকু করে রাসায়নিক সার দিতে হবে আমি সেটাও বুঝিয়ে বলবো আজকে।
তো বন্ধুরা, আমরা এই বাগানে যেসব রাসায়নিক সার চাপান দেব বা বায়ো মেডিসিন চাপান দেব, সেই সব রাসায়নিক সার আমি এখানে দেখাচ্ছি। এই যে বস্তাটা আছে, এটাতে আছে দশ ছাব্বিশ ছাব্বিশ দশ কিলো। এবার এটাতেই আবার ডিএপি আছে কুড়ি কিলো, অর্থাৎ তিরিশ কিলো। তিরিশ কিলো ইউরিয়া আছে পাঁচ কিলো, সুপার ফসফেট সাড়ে সাত কিলো এবং পটাশ সাড়ে সাত কিলো, এবং একটা করে সুপার পাওয়ার, এটা বায়ো স্টিমুলেট, অর্থাৎ গাছকে খিদার চাহিদা বাড়িয়ে দেয় এই বায়ো স্টিমুলেটে সুপার পাওয়ার। তো এই যে বাগানটা আছে, এই বাগানটাতে ঠিক আজ থেকে দু মাস আগে এই বাগানে এইসব মিশ্র সার চাপান দিয়েছিল এই যে দাদুর। এই দাদুর বাইরে সবাই থাকে, ছেলে ছেলে পুলে নাতিরা। তো এই যে দাদু আছে, এই দাদু নিজে তো করতে পারে না, লেবার নিয়ে এইসব বাগানের পরিচর্যা করে। আর তবে এই সূত্রে আমি একটা কথা বলছি, আপনারা যারা সার্ভিস করছেন যে কোনো সংস্থায়, সেটা প্রাইভেট সংস্থা হোক আর গভর্নমেন্ট সংস্থা হোক, তো আপনারা যারা এখনও আপনাদের বয়স আছে চল্লিশ বছর কিংবা পঁয়ত্রিশ কিংবা পঞ্চাশ বছর, আপনারা অনিবার্য, আমি বলছি আপনারা অনিবার্য একটি করে এভাবে সুপারি বাগান লাগান, অন্তত শেষ বয়সে, অর্থাৎ আপনার পেনশান চলতে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আপনি যেন এই সুপারি বাগান থেকেও ইয়ারলি অর্থাৎ ইয়া বাৎসরিক একটা ইনকাম করতে পারেন বসে থেকে, যার পেছনে বেশি পরিশ্রম নেই, আপনাকে গাছে উঠতেও হবে না এবং আপনাকে কোনো কিছু সুপারি পাড়তেও হবে না। শুধু লেবার নিয়ে বছরে একবার করে শুধু পরিচর্যা করবেন, অর্থাৎ ওয়ান টাইম ইনভেস্ট করবেন।
তো সুপারি গাছের সার দেওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই যে হচ্ছে দাদু, এই যে দাদু, এই দাদু কিন্তু এই সুপারি গাছ, বাড়িতে যত সুপারি গাছ আছে সেই সুপারি গাছে সুপারি বিক্রি করে ইনি কিন্তু চলে। হ্যাঁ, ইনি মানে ওনার যে জীবনটা, বর্তমান যে সময়টা, এই সময়টা বর্তমানে ভরসা সুপারি গাছ। এই সুপারি গাছ বিক্রি করেই উনি ওনার সংসার এবং উনি ওনার নিজের অসুস্থতা এবং শরীরে চলতে গেলে যতটুকু ওষুধপত্র প্রয়োজন হয় ডাক্তার আদি, তো এই সুপারি গাছ থেকেই কিন্তু উনি এই পরিচর্যা করে বা সুপারি গাছের নিজে তো পরিচর্যা করতে পারে না লেবারের দ্বারা, এবং এইসব সুপারি বিক্রি করেই কিন্তু উনি আর একটা মানে অর্থ উপার্জন এখনও করে বসে থেকে, যেটা কোনো পরিশ্রম নেই। ঠিক আছে, তো শুরু হয়ে গেছে কাজ, চলতে থাকুক, আপনারাও থাকুন।
তো এই যে মেশানো হচ্ছে বায়ো স্টিমুলেট, এটা অনেকটা অনুখাদ্য আপনারা বলতে পারেন। তো এই যে স্টিমুলেটের কাজ হচ্ছে গাছের খিদার চাহিদা, অর্থাৎ গাছকে খেতে চাহিদা বাড়ায়, ঠিক আছে। তার সঙ্গে ডিএপি দেওয়া আছে, পটাশ দেওয়া আছে, দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়া আছে, ইউরিয়া দেওয়া আছে। হ্যাঁ, তো এই যে মিশ্রণটা, এই পাঁচ মোটামুটি পাঁচ ছ রকম সারের যে মিশ্রণ, এই মিশ্রণ সার কিন্তু গাছের প্রয়োজন আছে, ঠিক আছে। তাই আমরা সকলেই সুপারি গাছ যারা লাগিয়েছি, তো আমরা সকলেই অন্তত গাছকে এই চাপানগুলো দিব। এবং তবে আমরা কোন সময়ে দিব, কোনো গাছে হয়তো ফুল চলে এসে, কোনো গাছে ফল চলে এসে, কোনো গাছে ফুল ফল আসেনি, সব গাছেই কি আমরা রাসায়নিক সার দেবো বা মিশ্র সার দেবো? না, ভেবে চিন্তে আমাদেরকে দিতে হবে, তবে সঠিক পদ্ধতি মেনে, আপনারা ভুল করবেন না, ঠিক আছে। তো এই যে মিশ্র সার হয়ে গেল প্রস্তুত। এখন এই সারগুলোই আমরা সুপারি গাছের গোড়াতে এবং গোড়া থেকে কতটুকু দূরে দিতে হবে সেই ভিডিও আপনারা দেখবেন। আর যারা চ্যানেলটা প্রথম দেখছেন, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের প্রতিবেদন দেওয়া হয়, বিশেষ করে চাষি বা কৃষকদের নিয়ে। হ্যাঁ, তো যারা চ্যানেলটা দেখছেন, ভালো যদি লাগে আমার কথাগুলো কিংবা আমার এই চ্যানেলটা, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই যে সুপারি বাগানের গুরুত্ব, দিন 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 চাহিদা, কেমন চাহিদা, তবে দিন যাবে সুপারির চাহিদা বাড়বে, এটার ভুল নেই। সামনের ভবিষ্যৎ সুপারির খুবই ভালো। আপনারা অবশ্যই যারা চাষি বা কৃষক মানুষ আছেন, আপনারা অন্তত দশ কাটা বা পাঁচ কাটা হলেও সুপারি আপনারা লাগাবেন। তবে বন্ধুরা দেখুন, গাছের গোড়াগুলো ভালো ভালো করে ভালো করে নরম করে, যদি শক্ত থাকে সেটাকে নরম করে নেবেন এবং মাটিগুলো একটু নরম করে নিলে বেশি বেশ ভালো হবে। এবং সারগুলো চাপান দেওয়ার পরে ঠিক আমরা ঢেকে দিব, ঠিক এভাবে ঢেকে দিব। আর দেখুন এই যে দাদু নিজে দাঁড়িয়ে বলে দিচ্ছে, কারণ ইনি অভিজ্ঞ, কারণ ওনার যে বর্তমান যে বয়স, সুপারি সম্বন্ধে খুব ভালোই, আমাদের চেয়ে হয়তো ভালো জানে, ঠিক আছে। উনি নিজেই দেখিয়ে দিচ্ছেন যে এভাবে এভাবে হবে। লেবারকে দেখুন, যা পাতা পচা টচা যা আছে সব গাছের গোড়াতে উঁচু করে দিচ্ছে, যেন এটাই পচে যেন আবার সুপারি গাছের খাদ্য তৈরি হয়, ঠিক আছে। উনি নিজেই একজন দীর্ঘদিনের সুপারি চাষিও বলা যায়, যেহেতু এখনও সুপারির প্রতি, গাছের প্রতি ওনার টান আছে। আর বিশেষ করে এটা দিয়ে উনি চলছে, ওনার যা টাকার প্রয়োজন হয় এই সুপারি বেচেই সেই সব টাকা দিয়ে চলে।
তো বন্ধুরা, আলটিমেটলি সার দেওয়া শুরু হয়ে গেল, ঠিক আছে। দেখুন এখানে মিশ্র সার আসবে এই যে গাছটার গোড়াতে, ঠিক এইভাবে রাউন্ড করে আপনারা রাসায়নিক সার দিবেন। আর এই যে গাছটাতে মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম করে মিশ্র সার দেওয়া হচ্ছে, ঠিক আছে। ওই মিশ্র সার, এখানে সমস্ত রকমের সার মিশ্রণ আছে। যেসব গাছ একটু ছোট সেসব গাছে একটু কম দিতে হবে।
বিশেষ করে
এই জুন জুলাই মাস আপনারা অবশ্যই যাদের সুপারি বাগান করেছেন, গাছ লাল হয়ে গেছে, হ্যাঁ গাছ বাড়ছে না, এই সময়টা গাছকে খাবার দিন। কারণ শুধু আপনারা গাছ লাগিয়ে দিলেন আর সেই গাছে ফল পাবেন, ফলের জন্য আপনারা আশা করছেন হবে না। আপনারা অবশ্যই এই সময়গুলোতে রাসায়নিক সার প্রয়োগ করবেন, মিশ্র সার। এক একটা গাছে কমসে কম তিন থেকে সাড়ে তিনশো গ্রাম করে সার দিতে হবে, ঠিক আছে। আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবে দিন, ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক, এরকম নতুন নতুন তথ্য এইসব চ্যানেলে আপনারা পাবেন। চ্যানেলটা ফলো করবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এবং শেয়ার করবেন।
তো বন্ধুরা, আপনারা যেটা সুপারি বাগান সম্বন্ধে যেসব বিস্তারিত প্রতিবেদনটা দেখলেন, যে কিভাবে রাসায়নিক সার দিতে হয়, কতটুকু পরিমাণে হয়, কখন দিতে হয়, এবং সঙ্গে আমরা মিশ্রণ সার বা চাপান সার কি কি দেব, কতটুকু প্রয়োজনে, একটা গুরুত্বপূর্ণ ভিডিও এবং শিক্ষণীয় ভিডিও। এবং যাদের আপনাদের সুপারি বাগান আছে এবং সুপারি বাগান বয়স হয়েছে কিংবা সেই গাছের কতদিন হয়েছে লাগানোর, হ্যাঁ গাছ কীরকম মোটা, সেই অনুপাতেই কিন্তু গাছের চাপান সার দিতে হয়। তবে আপনাদেরকে আমি আগেও বলছি, এখনও বলছি, যেটা হচ্ছে যদি এই মুহূর্তে আজকে জুন মাসের আজকে হচ্ছে ষোলো তারিখ, এই জুন মাসের ষোলো তারিখ এখন কিন্তু সুপারি গাছে মোষ চলে আসছে এবং যেসব গাছে ফুল শুরু হয়েছে, ফল অর্থাৎ গুটি সেটিং হয়নি, সেই সব গাছে কিন্তু কোনো প্রকারেই আপনারা রাসায়নিক সার দেবেন না। যদি দেন সেখানে ফল ড্রপ হতে পারে। যদি কোনো গাছে গুটি সেট হয়ে গেছে বা কোনো বাগানে গুটি সেট হয়ে গেছে, তবেই কিন্তু সেই সব গাছগুলোতে বা সেই সব বাগানে কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করতে পারবেন। তো যাই হোক, যারা প্রতিবেদনটা দেখছেন, এই যে হচ্ছে সুপারি বাগান, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এর আগে প্রতিনিয়ত আমার এই চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের এইসব চাষাবাদ সম্বন্ধে ভিডিও দেওয়া হয়ে থাকে। তো যাই হোক, যারা প্রতিবেদনটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন যদি ভালো লাগে আমার ভিডিওগুলো। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, আবারও দেখা হবে।